গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে আজকে বোসবাবু তো অফিস বেরিয়ে গেছে। আজ সকালবেলা উঠেই এই যে রান্না, সকাল না এখন বাজে 8টা। তো এই যে আলু জিরা ভাত বানাচ্ছি। আর আমি আজকে যাব হচ্ছে বাজার করতে, কারণ ওই বাজারটা না আমি কখনো যাইনি। আমার কাছে যে বাজারটা আছে, পায়ে হেঁটে যাই যেটায়, ওটায় নর্মালি টুকটাক মাছ পাওয়া যায়, সেরকম কিছু মাছ পাওয়া যায় না। তো আজকে আমার রিঙ্কু রানী বলেছেন যে আমাকে বাজার নিয়ে যাবেন, তো সেই জন্য এই যে সকালবেলা উঠেই বসিয়ে দিয়েছি জিরা আলু। এখানে হয়ে গেছে এই যে ভাত, এটা দিয়ে গুল্লু তিতলি রুটি খাবে দুপুরে। আমি ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে রয়েছে পেঁপে সিদ্ধ, আর ফ্রিজে আছে মাছের ঝোল। তো এই কর্মকাণ্ড করে আর জিরা আলুতে আমি দিয়ে দিয়েছি প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, সর্ষের তেলে হিং ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আলু সেদ্ধ করে আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে এতে দেবো আমি একটু আমচুর পাউডার, একটু আদা কুচি দিতেও পারি, আবার কে কুচি করবে নাও দিতে পারে, দেখি সেটা পরিস্থিতির ওপর। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দেবো লবণ, একটু নেড়ে চেড়ে তারপরে দেবো জিরে গুঁড়ো আর কসুরি মেথি। আদা আর দিলাম না, কারণ আদা এখন আর কুচাতে পারবো না। হলো, এবার দিয়ে দেবো জিরে আলু, যেহেতু অল্প জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কসুরি মেথি। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু এটা হোক, ততক্ষণে আমি ফ্রিজ থেকে ধনে পাতা আর আমচুর পাউডারটা নিয়ে আসবো। দিয়ে দেবো এই যে আমচুর পাউডার। হ্যাঁ
বাইরের খাবার নাও খাওয়া যেতে পারে, তাহলে তুমি চিকেনের ওটা নিয়ে যাবে?
হ্যাঁ, তুমি তো বললে ঘি ভাত খাবে দুপুরবেলা, ঘি ভাত খাবে না তা কী খাবে?
তাহলে আর খেতাম না আর। চিকেন দিয়ে রোল করবো।
হয়ে গেছে আলু জিরে। এখন তাড়াতাড়ি ঘরের কাজকর্ম সেরে বেরিয়ে পড়বো বাজারের উদ্দেশ্যে।
রান্না বান্না সব কিছু সেরে ধাই কিটিকিটি করে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, আর এখন চলেছি বাজারে। তো আমার সাকরেদ আছে একজন, তিনি চলে গেছেন, তিনি অবশ্য নিচে চলে গেছেন। তো আমি একটু লেট হলো, কারণ গুল্লু তিতলিকে আবার খেতে দিয়ে তারপরে বেরোলাম। তো চলো আমার সঙ্গে কী আছে দেখবে চলো। আর এই যে তাকে নিয়ে চলে এসেছি টাইলসের দোকানে।
না,
আমার একটু ঘরে কাজ করাবো, তো সেই জন্যেই এসেছি টাইলস পছন্দ করতে।
এটা ভালো, এটা ভালো।
আর এই দেখো এই টাইলসটা আমি পছন্দ করলাম।
দাঁড়ান একটা, চল।
তো আর এই হচ্ছে আমার সাকরেত। তো চলো
প্রথম বউনি করলাম।
পেয়ারা বেছে ফেলেছি, এই দেখো ঝুড়িতে রয়েছে আঙুর নেব, পেঁপে নেব, আর নেব নাশপাতি।
পথ নির্দেশক হচ্ছে উনি। আমি এই বাজার চিনি না, প্রথমবার আসলাম। এটা হচ্ছে মাছ বাজার। আরে বাবা দাঁড়া, আর মাছ
শিঙি মাছ, শিঙি মাছ।
আমরা চলে এসেছি আরেকটা বাজারে, এই যে পাশাপাশি মাছ বাজার। বাবা কত মাছ রে, কত মাছ। সবজি চল দেখি। মাছ দেখেছি, নেব না, নেবো এখান থেকে ডিম নেবো, আর নিলাম হচ্ছে গিয়ে পাতি লেবু।
সকালে কটা
আমাকে পোলট্রির ডিম দিন একটা। এইবার তো
ডিমের সাইজ হেভি সাইজ।
আমরা তো ডাকাতি ডাকাতি হয়ে যেত আপনার ডিম এতক্ষণে। 11টা।
জোড়া বলেছি আমি বুঝে গেছি। কত সৎ
কি কেলেঙ্কারি, হ্যাঁ।
ডিম ভুলে চলে যাচ্ছে।
ওই দেখো এমন একটা করা
উনি ভাবলো হ্যাঁ দাদার লস হয়ে গেল।
আপনি তো পোল্ট্রি নিয়েছেন, ও তো হাসছেন কি করে?
হ্যাঁ। তুমি কোথা দিয়ে আনলে অক্সিজেন? হ্যাঁ ওই দুটো দিয়ে দাও, আবার রেখে দিচ্ছে। তোর খাটনি কমালাম। হ্যাঁ না 300 লাগবে না, ওতেই হবে, দুজন মানুষ খাবো। কতটা হয়েছে?
হ্যাঁ দাও, কত দেবো? কত? 35 টাকা। বাবা 1 টাকা কমিয়েছে। এখান থেকে নিলাম ওই যে বিনস, মিষ্টি আলু আর গাজর। আর দেখো এই সিমটা আমার দিদা বাড়ির ওখানে একটা গাছে হতো। একটু কম করো তাহলে, সব কটা নিতাম। হ্যাঁ একটু কম করো না দাদা।
দেশি কই 600-700 টাকা নিচে পাওয়া যায় না, এখন ওখানে আছে বলে তাই।
তা দাও দেখি কেমন বড় দেখি
যা লাগে তাই নেও, যে কটা লাগে দে।
দাও।
তোমার যেটা পছন্দ বলো আমি সেটাই দেবো।
দাও এটা দাও, এটা দাও। কই মাছ কাটলে সবই ছোট, তাই না? হ্যাঁ। কটা হলো একটু দেখে দাও না আমাকে,
500 500 দাম দেবো না।
বড় দেখে দিও।
বল বাচ্চা ছেলে দেবো।
শিঙি মাছ নেবেন?
হ্যাঁ ওই 500 দাম দাও। পাতল পাতল 500 টাকা বুঝতে পারছি।
আমার নিজেরই খারাপ লাগতেছে না, বেশি আছে।
এখন মাছ কাটাচ্ছি, এই যে কাঁকড়া।
তাই না? ওই পার্শে মাছ 40, হেভি পাশে ডিম আছে নেন।
কত?
এই নেন, 150 বাদ দিয়ে দিলাম, 600 টাকা দিয়ে দেন।
না 550 করো, দাও।
একে দেবো,
না না ওখানে কাটছি একজনকে,
যান দিয়ে আসেন, ধরে দেন, এটা ধরে দিয়ে আসেন। 100 টাকা লস করলাম, হেভি কাজ কাটলে খালি ঘিলু।
দাঁড়াও। হ্যাঁ এর কাছে দিয়ে দিলেও হয়। তোমার কাছে এই কটাই আছে?
বলো, আরে পয়সা দিতে হবে না।
দেখো হলসে মাছ দেখছে, চোখে দেখতে পায় না।
ধরো না, বেশি তো দিলাম তো, দুদিন খাবা ভালো মাছ।
নিয়ে নিয়েছি কাঁকড়া, এবার কাঁকড়া কাটবো। আর ওইদিকে রিঙ্কু কাটছে মাছ, আর এদিকে হবে কাঁকড়া কাটা।
আছে সব কটা নিয়ে
ভয়ের চোটে আর কিনি না এখন আর। হ্যাঁ হ্যাঁ এই তো কাঁকড়া, এবার দেখতে এসছে। কাঁকড়া নিয়েছো? কাটছে। হ্যাঁ তুই নে, ওইটা পয়সাটা দে।
কাঁকড়া কাটা হয়ে গেছে প্রায়।
ব্যস্ত আছি।
লাগবে না দাদা,
এই বুড়ি আছে, আপনি করে দিয়ে যেতে
দাঁড়া দাঁড়া রাখেন, আমাকে 200 দেন। আবার সব খোলসে, বাবা খোলসে মাছ দেয়নি, আবার এই মাছ না দেওয়া ধান্দা করছে। দেন।
তারপরে সেদিনকে পাবদা দিয়ে দিচ্ছি।
ও পড়াশোনা করে বাচ্চাটা?
হ্যাঁ, তারপর 50 টাকা দিয়েছি, নে 50 টাকা খাবি।
ও ভালো করেছে, ভালো করেছে।
আমি মেয়ের বললাম মাছটা থাকলে আসিস দিয়ে দেবো এমনি, কত লোক তো এমনিই খায়, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে।
আমি দিয়ে দিই। বেচলে তো বেচতে পারতাম, বেচলে তো মানে তুমি 200 গ্রাম নিয়ে 60 টাকা দিতা, তাও 60 টাকা দিলেও আর মাছ থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
এই দাদা বলছে ওই যে এই দাদার দোকানে দেখালাম না, অন্ধ ভদ্রমহিলা খলসে মাছ না পুঁটি মাছ দেখছিল, তো আমি ওনার কাছে খলসে মাছ ছিল, উনি 400 টাকা কেজি বলেছিল, তা আমি দরদাম করে আমার পোষায়নি বলে আমি নিইনি। তো দাদা তাই বলছে যে ওই খলসে মাছগুলো ওনাকে বিনা পয়সাতেই দিয়ে দিয়েছে দাদা, সেই গল্পই করছে।
না
তাহলে ঝোলটার উপরে মানে ঘির মতো ভাসবে।
শিখলি রান্না শিখলি? দাদার বাড়িতে কি দাদাই রান্না করো?
না,
করো না?
পারি সব কিছু রান্না করতে,
তাহলে বৌদিকে কি পরের দিন বলে আসবো যে এত জানে করতে দেয় না।
বলতে হবে না, জানে, তবু আমাকে করতে দেয় না।
পরের দিন যাবো দাদার বাড়িতে।
ওই যে থানার সামনে যে রাস্তাটা সিধা গিয়ে শতদল মাঠ,
হ্যাঁ, ও ব্যাটার ফ্রাই খাবো।
মানে ছোটো বটতলা, ওইটা গির্জের মধ্যে নিয়ে যাবে।
আচ্ছা এটাও দিয়ে দাও,
গির্জার।
ঘি দিতে হবে না, দিয়ে দাও।
চলো গল্প করা, বাজার করা সবই হয়ে গেল। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।